CSN স্টাডিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব বিখ্যাত নাটক নীলদর্পণ সম্পর্কে। এই যে নীলদর্পণ নাটকে কে অনুবাদ করেছেন, কোথায় হয়েছে, কত সালে হয়েছে, প্রত্যেকটা জিনিস নিয়ে আমি একদম ডিটেলসে আলোচনা করব, যাতে তোমরা এই টপিক থেকে যে কোনো জায়গার থেকে কোশ্চেন আসুক না কেন তোমরা সহজেই উত্তর করতে পারো। তাহলে একটু মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখো। এখানে কি কোশ্চেন এসেছিল যে নীলদর্পণ গ্রন্থের লেখক কে? মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, হরিশ্চন্দ্র মুখার্জি নাকি প্রমথ মিত্র? আমার মনে হয় এই কোশ্চেনটার অ্যান্সার তোমরা অনেকেই জানো। তো এই কোশ্চেনটার অ্যান্সার হয়ে যাবে অপশন বি, দীনবন্ধু মিত্র। উনি এই নীলদর্পণ নাটকটি লিখেছেন। দেখে নাও এবার যে এখানে কি বলেছে, নীলদর্পণ নাটকটি 1860 সালে ঢাকা মঙ্গলবাজার প্রেস থেকে প্রথম প্রকাশিত হয়। কোথা থেকে প্রকাশিত হয়েছিল? ঢাকায় মঙ্গলবাজার প্রেস থেকে। ঠিক আছে। এবার দেখো এখানে বলছে বাংলাদেশের মেহেরপুর অঞ্চলে নীলকরদের অত্যাচার ও নীল চাষিদের দুঃখ কষ্ট নিয়ে রচিত হয়েছে এই নাটকটি। এই যে নীলদর্পণ নাটকটা, নীল চাষিদের যে দুঃখ কষ্ট, নীলকরদের যে অত্যাচার, সেই সম্পর্কে এই নাটকটি লেখা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, উমেশচন্দ্র দত্ত নাকি জন ক্যারি? এই কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে অপশন 2, মাইকেল মধুসূদন দত্ত। উনি ইংরেজিতে অনুবাদ করেছিলেন কোনটা? এই নীলদর্পণ গ্রন্থটি। এবার দেখে নাও nildarpan natak কবে মঞ্চস্থ হয়? 1872 সালের 7ই ডিসেম্বর শনিবার এই নাটকটি মঞ্চস্থ হয়েছিল প্রথম। কোথায় হয়েছিল? ন্যাশনাল থিয়েটারের উদ্যোগে কলকাতায় মঞ্চস্থ হয়েছিল দীনবন্ধু মিত্রের এই কালজয়ী যে নাটক, সেটা কলকাতায় প্রথম মঞ্চস্থ হয়েছিল। এবার দেখো যে নীলদর্পণের ইংরেজি অনুবাদ প্রকাশের জন্য কাকে শাস্তি দেওয়া হয়েছিল? রেভারেন্ড জেমস লংকে। এই কোশ্চেনটা দেখো WBCS প্রিলিতে এসেছিল। এই রেভারেন্ড জেমস লং উনি কে ছিলেন? উনি ছিলেন একজন মানবতাবাদী, শিক্ষাবিদ, ধর্মপ্রচারক, অনুবাদক, প্রাবন্ধিক, সমাজসেবী এবং ভারতের একজন ধর্মপ্রচারক। তিনি 1840 থেকে 1872 সাল পর্যন্ত চার্চ মিশনারি সোসাইটির সদস্য হিসাবে ভারতের কলকাতা শহরে বসবাস করেন, ঠাকুরপুকুরে মিশনে নেতৃত্ব দেন। তাহলে এই যে রেভারেন্ড জেমস লং উনি কে ছিলেন তার সম্পর্ক আমি একদম তোমাদের আলোচনা করে দিলাম। বেশ, এবার দেখো যে নীলদর্পণের এই ইংরেজি অনুবাদ Nildarpan or the Indigo Planting Mirror নামে জেমস লং প্রকাশ করেছিলেন। তাহলে এখান থেকেও কোশ্চেন আসতে পারে যে কোন নামে প্রকাশ হয়েছিল এই ইংরেজি অনুবাদে যে প্রকাশ হয়েছিল নীলদর্পণ নাটকটা, সেটা কোন নামে প্রকাশিত হয়েছিল।
এই অনুবাদ প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে দেশে উত্তেজনা সৃষ্টি হয় এবং জেমস লংয়ের 1000 টাকা জরিমানা ও কারাদণ্ড হয়। যখনই এটা ইংরেজিতে অনুবাদ হয়েছিল তখন জেমস লংকে কারাদণ্ডও দেওয়া হয়েছিল, আবার জরিমানাও করা হয়েছিল। কারণ কি, এই যে প্রকাশিত হওয়ার সাথে সাথে দেশে দেশে উত্তেজনার সৃষ্টি হয়ে গিয়েছিল। কিন্তু জরিমানার টাকা কে দিয়ে দিয়েছিলেন আদালতে? কালীপ্রসন্ন সিংহ, যার নাম কি, যার ছদ্মনাম হুতুম পেঁচা। নেক্সট দেখো, নীলদর্পণ নাটক প্রকাশের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হয়ে যাবে কি লর্ড ক্যানিং। ভারতে কখন নীল বিদ্রোহ একটি কৃষক আন্দোলন শুরু হয়েছিল? এই যে নীলদর্পণ নাটক যা মানে যে কারণে হয়েছিল, সেই নীল বিদ্রোহ কখন শুরু হয়েছিল? এইটার অ্যান্সার হয়ে যাবে অপশন 3, 1859 সালে। হিন্দু পেট্রিয়ট পত্রিকা বিশেষভাবে নীল চাষিদের সমর্থন করেছিল। কোন পত্রিকা? হিন্দু পেট্রিয়ট পত্রিকা। এবার তোমরা বলো যে নীল চাষিদের দুর্দশার চিত্র কোন গ্রন্থে বর্ণনা করা হয়েছে? দীনবন্ধু, নীলদর্পণ, নীলদর্শন নাকি আনন্দমঠ? কোনটা হবে অ্যান্সার সেটা তোমরা কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর তার সাথে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। আর যারা চ্যানেলে নতুন এসেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে অল করে দেবে। টাটা।